হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকে দেখাবো লং ওয়ান পিস গাউন যারা নিতে চাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি সিকোয়েন্সের কাজ করা। আজকে প্রায় 7টা 8টা কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা সলিড চেরি কাপড়ের উপরে শুধু কাজ করা নিতে চান তারাও নিতে পারেন, যারা চাচ্ছেন যে প্রিন্টের উপরে কাজ করা একটু ফেন্সি ওয়ান পিস গাউন তারাও নিতে পারেন। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন তারা ভিডিওটা অ্যাটেন্ড হয়ে যান। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে হয়, একটু বিগ কোয়ান্টিটি কোনো ডিজাইন আপনাদের লোগো দিয়ে বানিয়ে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বিদেশের বাহির থেকে দেখছেন তাদেরকেও বলছি, আপনারা তো অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নেন, তারপরেও যদি কোনো প্রোডাক্ট আপনাদের লাগে বানিয়ে নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে খুব সুন্দর চেরি কাপড়ের উপরে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। লং গাউন গুলো দেখাই দিব। লং বলতে 48 লং হবে, ঠিক আছে, 48-এর মতো লং হবে যে গাউন গুলো আছে, এই গাউন গুলো দেখাই দিব। যারা 45 থেকে 48-এর ভিতরে লং গুলো পায়ের পাতা থেকে একটু উঁচু থাকবে, মানে পায়ের পাতা ফ্লোর টাচ যেগুলো, ওগুলোকে আমরা গাউন, হিজাব গাউন বলি, যেটা ফ্লোর টাচ গাউন বলা হয়, সেই গাউনটা না, এটা ফ্লোর টাচ হবে না, এটা কিন্তু পায়ের পাতা থেকে একটু উঁচু হবে। আর যারা একটু খাটো তাদের পায়ের পাতা পর্যন্ত হবে। চিকন মোটা সবাই পরতে পারবে, এটা এক ধরনের ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসে ফিতা দেওয়া আছে। আর ম্যাটেরিয়াল একদম দুবাই চেরি কাপড়, খুব সুন্দর চেরি কাপড়ের উপরে যা দেখতেছেন কাজ করা, এক একটা ডিজাইন কিন্তু এক একটা লুক চলে আসে। খুব সুন্দর ডিজাইন কিন্তু দিয়েছি, বলেছি আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। আর এইগুলো কিন্তু পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু একটু ইউনিক দেওয়ার চেষ্টা করি সব সময়, যে ভাইয়ারা নিচ্ছে তারা বুঝতে পারে, যারা কন্টিনিউ করছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট তারা বুঝতে পারে যে আমরা যেমন বাহিরের পেজগুলো থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফলো করে তৈরি করি, কিংবা অনেক ডিজাইন অনেক ভাইয়ারা দেয় তাদের শোরুমের জন্য বানিয়ে দিতে, সেই ডিজাইনগুলো আপনাদের দেই। আবার অনেকেই আছে এই ডিজাইনগুলো ফলো করে নর্মাল কোয়ালিটিতেও ডিজাইনগুলো তৈরি করে। তো কোয়ালিটি দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, টাকায় সবকিছু না, বা টাকাও সবকিছু, কোয়ালিটি দেখতে হবে। যদি কোয়ালিটি ভালোর উপরে আপনি কম পান সেখান থেকেই প্রোডাক্ট নেওয়া উচিত আমি মনে করি। আমরা তো ভিতরে কোনো পাইকারি মার্কেটে না, অনেকেই বলে যে আপু একটু পাইকারি মার্কেটের কাছাকাছি আসলে ভালো হয়, কিন্তু পাইকারি মার্কেটের কাছাকাছি না, পাইকারি মার্কেটে আমাদের প্রচুর প্রোডাক্ট যায়, তাদের প্রোডাক্টও ওদের কাছ থেকে নিতে পারেন। হয়তো আমাদের কাছ থেকে একটু ডিস্টেন্স যাবে, কারণ আমরা যারা পাইকারি নেয় তারা কিন্তু মিনিমাম একটা আইটেম দেখা যায় 30 থেকে 60 পিস মাল নিয়ে যায়, তারা শুধু পাইকারি করে। যারা এইভাবে নিবে, আমরা একটা প্রাইজের ধারণা দিচ্ছি আজকে যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো দেখা যায় আপনারা 520 টাকা থেকে 570 টাকার ভিতরে একটা এইরকম একটা আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। সবগুলো তো এক প্রাইস না, 520 টাকা থেকে 570 টাকার ভিতরে এই রকমের প্রাইজের ভিতরে। অ্যাকুরেট প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, এই প্রাইজের ভিতরে পড়বে। আর যারা দেখা যায় একটা আইটেম এইরকম 40 পিস 30 পিস যারা পাইকারি করে তাদের মতো নেয়, যারা পাইকারি আছে, অনেকেই পাইকার আছে এখনো আনাচে কানাচে অনেক পাইকার আছে যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় বিগ কোয়ান্টিটির, এক বান্ডেল করে নিলে কিন্তু সেটা পাইকারি হয় না, মানে পাইকারি হয় সেটা হচ্ছে খুচরা বিক্রেতাদের জন্য। আর যারা দেখা যায় এখন একটা যে ডিজাইনটা দেখাচ্ছি সিকোয়েন্সের কাজ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম অল ওভার খুব সুন্দর কাজগুলো দেখতে পাচ্ছেন। এগুলো যারা দেখা যায় 6টা কালারের মিনিমাম 5 থেকে 6 বান্ডেল 7 বান্ডেল নেয়, যারা বান্ডেল হিসেবে পাইকারি করে তাদের কাছে কিন্তু আরেকটু পাইকারিতে আমাদের বেশি পড়তা হয় না, আপনারা জানেন পাইকারিতে সীমিত লাভ, কিন্তু কোয়ান্টিটি অনেক যায়। কোয়ান্টিটি অনেক গেলে দেখা যায় 5 টাকায় অনেক কিছু অনেক টাকা চলে আসে। 1000 কোয়ান্টিটিতে 5 টাকা করে ধরে দেখেন কত কত টাকা চলে আসে। তো আমাদের কোয়ান্টিটি বেশি যায়, অনেক কোয়ান্টিটি যায়, সেজন্য আমাদের লাভ অল্প। তো আপনারা বেশি বেশি কোয়ান্টিটি নিলে আরো কম পাবেন, চলে আসবেন, অনেক সুবিধা পাবেন চলে আসলে। আর যারা আসতে পারছেন না, যারা এইরকম সফট এলেক্স এর ভিতরে এইরকম গাউন গুলো নিতে চাচ্ছেন, এখন কিন্তু অন্য ডিজাইনে চলে এসেছি, একদম হাতে লাগে না, একদম কাপড়গুলো অনেক সফট। এটা হচ্ছে দেখা যাচ্ছে এটা থাই অ্যালেক্স কাপড়, একেবারে সফট কমফোর্টেবল, ধরলেই বোঝা যায়। এই কাপড়ের উপর যারা প্রোডাক্ট গুলো নিতে চান তারা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসেই সামনে পিছনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। স্কুল কলেজের যেই মেয়েগুলো আছে তারাই কিন্তু এইসব বেশি পরে, ঘরের অনেকের আপুরা আছে তারাও এগুলো পরে, হ্যাঁ বিভিন্ন জায়গায় যায় এই ধরনের কালেকশন পরে, তো তাদের কাছে কিন্তু এগুলো সেল করতে পারেন। শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চায়, যার একটা সুন্দর দোকান আছে, কিংবা যারা অনলাইনে সেল করে, কিংবা অনেকে বাসায় বসেও সেল করে, দোকানের চেয়ে বেশি আমার অনেক আপুরা ভাইয়ারা আছে দোকান থেকে অনেক বেশি সেল করে বাসায় বসে, হ্যাঁ তারাও কিন্তু অনেক সুন্দর বিজনেস করছে, অনলাইনে করছে, অফলাইনে করছে, যে যেভাবে বিজনেস করা যায়। কারণ কাপড় পচনশীল না, খাদ্যের পরেই কিন্তু বস্ত্র, কারণ বস্ত্র এমন কোনো সিচুয়েশন নাই যে চলবে না, বস্ত্র সবসময় চলবে। আর এগুলো কিন্তু দেখা যাচ্ছে পচনশীল না, এগুলোতে লাভ চলেই আসবে কম আর বেশ। তো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কিনে সেল করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে আমি আহ্বান করছি, তা আপনারা কিন্তু চলে আসবেন এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো নেয়ার জন্য, এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, আর ব্যবসায়িক ভাই এবং আপুদের কাছে শেয়ার করে দিতে হবে ভিডিওগুলা। এত সুন্দর সুন্দর ড্রেস 650, অনেক জায়গায় 670 টাকা, 600 টাকা, 600, হ্যাঁ 590 টাকায় সেল করে। এই ড্রেসগুলো আমাদের কাছে অনেক অনেক কম প্রাইজে, ম্যাটেরিয়াল ভালো, সব কিছুতেই ভালোতে পেয়ে যাবেন। আরো ভালো জাজ করতে আমাদের সরাসরি কারখানা কিংবা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। তো আরো অনেক কালেকশন কিন্তু মেশিনে আছে, হচ্ছে অনেক অনেক collection, 1 piece, 2 piece, 3 piece, tops collection, readymade dress, readymade 3 piece, হ্যাঁ বুটিক্স 3 পিস, পার্টি থ্রি পিস, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা জানেন আমরা পার্টি ড্রেসে কিন্তু বড় বড় একটা ডিসকাউন্ট দিয়েছি। যেই ড্রেসগুলো 4700 করে পাইকারিতে আছে, সেই ড্রেসগুলো ব্রাইডাল গাউন আমরা মাত্র 2600 টাকায় দিয়ে দিচ্ছি, অ্যাভেলেবেল কালেকশন। আর অনেক কালেকশন দেখবেন, আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের কি চাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।